পরম করুণাময়, পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এক রাতে পুরো আরব থমকে গেল। আকাশে ঘটল এমন এক অলৌকিক ঘটনা যা চোখে দেখেও অনেকে বিশ্বাস করতে পারেনি। চাঁদ হঠাৎ করে দুই টুকরো। মানুষ হতবাক, মুশরিকরা ভয়ে ছটফট করছে। আর সেই মুহূর্তে দাঁড়িয়ে আছেন আল্লাহর শেষ রসুল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘটনা শুধু আরবই নয়, সমগ্র পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে চাঁদ দ্বিখণ্ডিত হল, সেই রাতে আসলে কি ঘটেছিল, আর কেন এই ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতার সবচেয়ে বড় প্রমাণ হয়ে দাঁড়ায়, এবং সেই সাথে মক্কার কাফিরদের করা অদ্ভুত দাবিগুলো নিয়ে। কুরাইশরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি প্রশ্ন করেছিল, যার উত্তর আল্লাহ তাআলা ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নাজিল করেন। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ দিয়ে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি দেখলেন হজরত আম্মার ইবনু ইয়াসির রাদিয়াল্লাহু আনহু ভয়াবহ নির্যাতনের শিকার। আগুনে তার দেহের অংশ পুড়ে গেছে, পিঠে দগদগে ক্ষতচিহ্ন। এই নির্মম দৃশ্য দেখে নবী করিম গভীর ব্যথায় মুষড়ে পড়লেন। তিনি তার মোবারক হাত আম্মার রাদিয়াল্লাহু আনহুর ওপর রেখে দোয়া করলেন, হে আগুন, তুমি যেমন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জন্য শীতল ও নিরাপদ হয়েছিলে, তেমনি আম্মারের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। আল্লাহর কুদরতে সঙ্গে সঙ্গে আম্মার রাদিয়াল্লাহু আনহু আর আগুনের যন্ত্রণা অনুভব করলেন না। হজরত আম্মার ইবনু ইয়াসির রাদিয়াল্লাহু আনহুর পরিবার ছিল ইসলামের প্রথম দিককার দৃঢ় মুমিন পরিবার। তার পিতা ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, মা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা এবং ভাই আবদুল্লাহ সকলেই শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে কাফিরদের কঠোর নির্যাতনের শিকার হন। একদিন প্রবল নির্যাতনের মাঝেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি ব্যথা ভরে বললেন, হে ইয়াসির পরিবারের লোকেরা, ধৈর্য ধরো, নিশ্চয়ই তোমাদের প্রতিশ্রুত স্থান জান্নাত। হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ছিলেন ইসলামের প্রথম নারী শহীদা।
আবু জাহাল নির্মমভাবে বর্ষাবিদ্ধ করে তাকে হত্যা করে। এরপর নির্যাতনের ফলেই তার স্বামী ইয়াসির রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন। এত কষ্ট ও নির্যাতনের মাঝেও মক্কার কাফিররা নবীর কাছে অলৌকিক নিদর্শনের দাবি করতে থাকল। একদিন আবু জাহাল ও কুরাইশের নেতারা এসে বলল, হে মোহাম্মদ, যদি আপনি সত্যিই আল্লাহর প্রেরিত নবী হন, তাহলে আমাদের জন্য চাঁদ দ্বিখণ্ডিত করে দেখান। আমরা চাই চাঁদের এক অংশ আবু কুবাইস পাহাড়ে আর আর এক অংশ কুয়াইকার পাহাড়ে দেখা যাক। সেই রাত ছিল পূর্ণিমা, আরবি মাসের ১৪ তারিখ। নবী বললেন, যদি আমি এটি করি তাহলে কি তোমরা ঈমান আনবে? তারা বলল, হ্যাঁ, আপনি যদি তা দেখান আমরা অবশ্যই ঈমান আনব। নবী করিম আল্লাহর দিকে মুখ তুলে দোয়া করলেন এবং আঙুল দিয়ে চাঁদের দিকে ইশারা করলেন। আল্লাহর আদেশে সঙ্গে সঙ্গে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। একটি অংশ অবস্থান নেয় আবু কুবাইস পাহাড়ের পাশে, আর অন্য অংশ দেখা যায় কুয়াইকার পাহাড়ের পাশে। এই ঘটনাটি কুরআনে স্পষ্টভাবে উল্লেখ আছে। এই অলৌকিক দৃশ্য দেখে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন কি তোমরা ঈমান আনবে? সাক্ষী থাকো। কিন্তু কাফিরদের হৃদয় অবিশ্বাসে মোহরবদ্ধ ছিল। তারা বলতে লাগল, মুহাম্মদ আমাদের চোখে জাদু করেছেন। কেউ বলল, তিনি চাঁদের ওপর কোনো মন্ত্র প্রয়োগ করেছেন। তারা পরস্পর পরামর্শ করে বলল, যদি এটা সত্যি জাদু হয় তাহলে শুধুই আমাদের চোখে এর প্রভাব পড়বে। চলো বাইরে থেকে আগত যাত্রীদের জিজ্ঞাসা করি, তারা কি একই দৃশ্য দেখেছে? কিছুদিন পর দূর দূরান্ত থেকে আগত ভ্রমণকারীরা মক্কায় এলে তাদের জিজ্ঞাসা করা হল, তোমরা কি চাঁদকে দ্বিখণ্ডিত হতে দেখেছ? তারা উত্তর দিল, হ্যাঁ, আমরা চাঁদকে দুই ভাগে বিভক্ত হতে দেখেছি।
এইটুকু শোনার পরও কাফিররা বলল, তাহলে এটা আরও ভয়ঙ্কর জাদু, এমন জাদু যা দূরের মানুষদেরও প্রভাবিত করেছে। কেউ কেউ বলল, এটা এমন শক্তিশালী জাদু যা চাঁদকেও দ্বিভাগ করে ফেলেছে। তারা যেই কোনো নিদর্শন দেখত, মুখ ফিরিয়ে বলত, এ তো শুধুই জাদু। ঐতিহাসিক বর্ণনায়ও পাওয়া যায়, চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার এই দৃশ্য শুধু মক্কায় নয়, আরবের বাইরের অঞ্চলগুলোতেও দেখা গিয়েছিল। একদিন কাফিররা আরও চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলল, যদি আপনি সত্যি একজন নবী হন, তাহলে এই পাহাড়গুলো সরিয়ে দিন, যাতে আমরা আমাদের শহর বড় করতে পারি। আপনার প্রতিপালকের কাছে দোয়া করুন, যাতে এখানে সিরিয়া ও ইরাকের মতো নদী প্রবাহিত হয়, আর আমাদের পূর্বপুরুষদের, বিশেষত কুসাই ইবনু কিলাবকে পুনরুজ্জীবিত করুন। আমরা তাকে জিজ্ঞেস করব, আপনি সত্য বলছেন নাকি মিথ্যা। যদি আপনি এসব দেখাতে পারেন আর আমাদের পূর্বপুরুষরা আপনাকে সত্য বলে, তবে আমরা আপনাকে বিশ্বাস করব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে জবাব দিলেন, আমাকে তোমাদের দুনিয়ার ইচ্ছা পূরণ করতে পাঠানো হয়নি, আমাকে পাঠানো হয়েছে তোমাদের এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করার জন্য। তখন তারা উপহাস করে বলল, তুমি তো আমাদের মতোই খাও, আমাদের মতোই বাজারে চলাফেরা করো, তোমাকে নবী বলা হবে কেন? তোমার সঙ্গে একজন ফেরেশতা কেন অবতীর্ণ হয় না, যে লোকদের সতর্ক করবে? এর উত্তরে আল্লাহ তাআলা সূরা আল ফুরকানে আয়াত নাজিল করলেন, এ রাসূলের কি হয়েছে? তিনি তো আমাদের মতোই খাবার খান ও বাজারে চলাফেরা করেন, তার সঙ্গে একজন ফেরেশতা কেন অবতীর্ণ হয় না, যে লোকদের সতর্ক করবে? সূরা আল ফুরকান আয়াত ৭। আরেক জায়গায় তাদের কথার জবাবে এসেছে, মানুষকে থেকে আল্লাহ রাসূল পাঠাবেন, এটা কি সম্ভব? তখন আল্লাহ তাআলা সূরা ইউনুসে বলেন, মানুষ কি আশ্চর্য হয় যে আমি তাদের মধ্যকার একজন মানুষের কাছেই ওহী পাঠিয়েছি, যাতে সে মানুষকে সতর্ক করে এবং ঈমানদারদের সুসংবাদ দেয় যে তাদের প্রতিপালকের কাছে তাদের জন্য রয়েছে উচ্চ মর্যাদা। সূরা ইউনুস আয়াত ২। কাফিররা তখনও অবিশ্বাসে অটল রইল। তারা বলল, তুমি যদি সত্যি আল্লাহর রাসূল হও, তাহলে আমাদের উপর আকাশের টুকরো ফেলে দাও। তুমি তো দাবি করো তোমার প্রভু সব কিছু করতে সক্ষম। তাদের এসব দাবি প্রমাণ করছিল তারা সত্য দেখতে পেত, কিন্তু মানতে চাইত না। মক্কার কাফিররা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করে বলত, তুমি যে রহমানের কথা বলো, আমরা শুনেছি সে নাকি ইয়ামামার একজন লোক, সেই তোমাকে এসব শিক্ষা দেয়। আল্লাহর কসম, আমরা কখনো কোনো রহমানকে বিশ্বাস করব না। তারা আল্লাহর সুন্দর নাম আর রহমান এটিকে উপহাস করত। কেউ কেউ রহমানকে ইয়ামামার মিথ্যাবাদী মানুষ মুসাইলামা আল কাজ্জাবের সঙ্গে মিলিয়ে ফেলত, যে পরবর্তীতে নিজেকে নবী দাবি করেছিল। তখন আল্লাহ তাআলা তাদের জবাবে এই আয়াত নাজিল করলেন, বলুন, তিনি আমার রব, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, আমি তারই উপর ভরসা করি এবং তার দিকেই প্রত্যাবর্তন করি। সূরা আর-রাদ আয়াত ৩০।
আল্লাহই একমাত্র উপাস্য, সব ভরসার স্থান তিনি। প্রত্যেক আত্মার চূড়ান্ত গন্তব্য আল্লাহর দিকেই। এই কথাগুলো শুনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীরভাবে ব্যথিত হলেন। তিনি চাননি তারা ধ্বংস হোক, বরং চেয়েছিলেন তারা হিদায়াত গ্রহণ করুক। কিন্তু তারা অহংকারে সত্য প্রত্যাখ্যান করল। দুঃখে তিনি স্থান ত্যাগ করে চলে গেলেন। তবুও কাফিরদের দাবির শেষ ছিল না। কেউ বলত, সাফা পাহাড়কে সোনায় পরিণত করো। আবার কেউ বলত, আকাশের সিঁড়ি বেয়ে উঠো, তারপর ফেরেশতাদের নিয়ে নেমে আসো। তাদের এসব দাবি শুনে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে নবীজির কাছে পাঠালেন বিশেষ বার্তা নিয়ে। জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনাকে সালাম ও শান্তি পাঠাচ্ছেন। আপনি চাইলে আমি সাফা পাহাড়কে সোনায় পরিণত করতে পারি এবং তাদের সব দাবি পূরণ করতে পারি। কিন্তু এসব নিদর্শন দেখার পরও তারা যদি ঈমান না আনে, তাহলে আল্লাহ তাদের উপর এমন শাস্তি পাঠাবেন যা পূর্বে কোনো জাতির উপরই পাঠানো হয়নি।
আর আপনি চাইলে আল্লাহ তাদের জন্য তওবার দরজা খোলা রাখবেন এবং রহমত বর্ষণ করবেন। এ কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার প্রতিপালক, তাদের জন্য রহমত ও তওবার দরজা খোলা রাখুন, কারণ তিনি ছিলেন রাহমাতাল্লিল আলামিন, সমগ্র বিশ্বের প্রতি দয়া হিসেবে প্রেরিত। তিনি জানতেন কুরাইশদের এসব দাবি অজ্ঞতা আর অহংকারের ফল। তারা বুঝতে পারেনি যে রাসূল প্রেরণ আসলে এক পরীক্ষা, মানুষ কি অদৃশ্যের ওপর ঈমান রাখবে এবং সর্বশক্তিমান আল্লাহর ইবাদত করবে কিনা। যদি আল্লাহ সকল পর্দা সরিয়ে সবকিছু দৃশ্যমান করে দিতেন, তবে আর রাসূলের প্রয়োজন থাকত না। আর অদৃশ্যের প্রতি ঈমান, ঈমান বিল গায়েব, এর কোনো অর্থই থাকত না। এরপর মক্কার মুশরিকরা মদিনায় বসবাসকারী কিছু ইহুদি আলেমদের কাছে দুজন লোক পাঠাল। তারা গিয়ে বলল, আমাদের মধ্যে একজন এতিম যুবক আছে যে দাবি করে সে আল্লাহর নবী, তার ব্যাপারে আপনাদের কি মত? ইহুদি আলেমরা বলল, তাহলে তার চেহারা, চরিত্র ও আচরণের বিবরণ আমাদের দাও। তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য ও চরিত্র বিস্তারিতভাবে বর্ণনা করল। আলেমরা তখন জিজ্ঞাসা করলেন, তোমাদের সমাজের মধ্যে কে তাকে অনুসরণ করেছে? দুজন লোক উত্তর দিল, শুধু দরিদ্র, দুর্বল ও সমাজের নিম্নশ্রেণীর মানুষরা তাকে অনুসরণ করেছে।
এ কথা শুনে ইহুদি পণ্ডিতরা বললেন, তার কাছে ফিরে যাও এবং তাকে তিনটি প্রশ্ন করো। যদি সে এদের সঠিক উত্তর দিতে পারে, তবে জেনে নিও সে সত্যি আল্লাহ প্রদত্ত নবী। আর যদি না পারে, তবে বুঝবে সে মিথ্যাবাদী। তারা নির্দেশ দিল, ১. তাকে দুলকারনাইন সম্পর্কে জিজ্ঞাসা করো, সেই অতীতের মহান রাজা ও ভ্রমণকারীর কাহিনী কি? ২. তাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করো, রুহ কি? ৩. তাকে সেই যুবকদের সম্পর্কে জিজ্ঞাসা করো যারা এক সময় একটি গুহায় আশ্রয় নিয়েছিল, তাদের কাহিনী কি? পণ্ডিতরা বললেন, যদি সে এই তিন প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে, তবে সে সত্যি নবী। তোমাদের উচিত তাকে অনুসরণ করা। দুজন ব্যক্তি মক্কায় ফিরে এসে কুরাইশদের বলল, আমরা এমন প্রশ্ন এনেছি যা আমাদের ও মোহাম্মদের মধ্যে সত্য মিথ্যা নির্ধারণ করবে। তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে মোহাম্মদ, যদি আপনি সত্যি আল্লাহের রাসূল হন, তবে এই তিন প্রশ্নের উত্তর দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের উত্তর দেব আগামীকাল। কিন্তু তিনি তখন ইনশা আল্লাহ বলতে ভুলে গেলেন। কুরাইশরা চলে গেল। নবীজি ওহির অপেক্ষায় রইলেন, কিন্তু সেদিন কোনো ওহি নাজিল হল না। পরদিন কুরাইশরা ফিরে এলো, তবুও ওহি আসেনি। তারা উপহাস করতে শুরু করল। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বিদ্রুপ করে বলল, তোমার রব যেন তোমাকে ছেড়ে দিয়েছে, তিনি তোমার প্রতি রাগান্বিত। এ কথাগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়কে গভীরভাবে আঘাত করল। তিনি বিষণ্ণ হয়ে পড়লেন। ১৫ দিন পর অবশেষে ফিরেশতা জিব্রাইল আলাইহিসসালাম সূরা আল কাহাফ নিয়ে নাজিল হলেন। এই ওহির মাধ্যমে আল্লাহ তাআলা শিক্ষা দিলেন, কোনো বিষয়ে কখনো বলো না যে আমি কাল এটি করব, যতক্ষণ না বলছ ইনশা আল্লাহ। এবং যদি ভুলে যাও, পরে যখন স্মরণ হয় তখন আল্লাহকে স্মরণ করো। সূরা আল কাহাফ আয়াত ২৩-২৪। এই বিলম্ব ছিল আল্লাহর পক্ষ থেকে এক শিক্ষামূলক পরীক্ষা, যাতে নবী ও তার উম্মত বুঝে নেয় যে সবকিছুই আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, এতদিন তুমি আসনি কেন? জিব্রাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, আমি নিজের ইচ্ছায় আসতে পারি না। আমরা তোমার প্রতিপালকের আদেশ ছাড়া আসতেও পারি না, যেতেও পারি না, এক মুহূর্ত নড়তেও পারি না যতক্ষণ না আল্লাহ আমাদের আদেশ দেন। কাফিররা যা বলছে যে তোমার রব তোমাকে ছেড়ে দিয়েছেন, তা সম্পূর্ণ মিথ্যা। তোমার রব কখনোই তোমাকে পরিত্যাগ করেননি, আর তিনি তোমার প্রতি রাগান্বিতও নন। যা কিছু ঘটেছে সবই তার অসীম জ্ঞান ও প্রজ্ঞার অন্তর্ভুক্ত।
এরপর জিব্রাইল আলাইহিসসালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি প্রশ্নের উত্তরে তিনটি ঘটনার বিস্তারিত বর্ণনা প্রদান করলেন। ১. গুহাবাসী যুবকদের বা আসহাবে কাহাফের কাহিনী। ২. জুলকারনাইনের ইতিহাস। ৩. এবং আত্মার বাস্তবতা। আসহাবে কাহাফের কাহিনী। তাফসির ইবনে কাসিরের ব্যাখ্যানুসারে আসহাবে কাহাফ ছিলেন কয়েকজন ইমানদার যুবক, যারা নিজেদের সমাজের শিরক ও মূর্তিপূজার পরিবেশ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন। তারা আল্লাহর একত্ববাদে দৃঢ় বিশ্বাস রাখতেন এবং বলতেন, আমাদের রব কেবল সেই এক যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, আমরা তার ব্যতীত কাউকে উপাসনা করব না। সময়ের সঙ্গে সঙ্গে তাদের ঈমান আরও সুদৃঢ় হতে থাকে। অধিকাংশ আলেমের মতে তারা ছিলেন হজরত ঈসা আলাইহিসসালামের পরবর্তী যুগের লোক। তবে কিছু বর্ণনায় উল্লেখ আছে যে ঘটনাটি ঈসা আলাইহিসসালামের আগের যুগেও ঘটতে পারে। যেহেতু ইহুদি আলেমরা এই কাহিনী সম্পর্কে জানত, তা প্রমাণ করে গল্পটি তাওরাত বা প্রাচীন শাস্ত্রে পূর্ব থেকেই লিপিবদ্ধ ছিল। তাদের শহরে সে সময় দাকিউস নামের এক নিষ্ঠুর মূর্তিপূজক রাজা শাসন করত। সে জনগণকে জোরপূর্বক আল্লাহর সঙ্গে অন্য দেবদেবীর অংশীদার স্থাপন করতে বাধ্য করত। প্রতি বছর রাজ্যে এক বিশাল উৎসব অনুষ্ঠিত হতো, যেখানে সবাইকে মূর্তির সামনে নত হতে বাধ্য করা হতো। একবার যুবকরা পরিবারসহ সেই উৎসবে উপস্থিত হলেও যখন তারা দেখল মানুষ মূর্তির সামনে সেজদা করছে, তার অন্তর ঘৃণা ও বেদনায় ভরে উঠল। তারা সেখান থেকে চুপি চুপি সরে গিয়ে একটা গাছের নিচে আশ্রয় নিল। তখনও তারা একে অপরকে চিনত না, কিন্তু আল্লাহর কুদরতে সেখানে তাদের সাক্ষাৎ হল। কথা বলতে বলতে তারা বুঝল সবার হৃদয়ে একই ঈমান, একই তাওহিদের আকীদা। তারা ভাইয়ের মতো ঘনিষ্ঠ হয়ে গেল এবং সিদ্ধান্ত নিল, আমরা শহর ছেড়ে আল্লাহর ইবাদতে মগ্ন হওয়ার জন্য নির্জন স্থানে চলে যাব। কিন্তু কিছুদিনের মধ্যেই মুশরিকরা তাদের ব্যাপারে জানতে পারল। যুবকদের ধরে রাজার সামনে হাজির করা হল। রাজা ক্রুদ্ধ কণ্ঠে জিজ্ঞেস করল, তোমরা আমার দেবদেবীর অস্বীকৃতি জানাও কেন? আমার আদেশ মানো না কেন? তারা ধীরভাবে উত্তর দিল, আমরা উপাসনা করব না কাউকে, সেই একমাত্র আল্লাহ ছাড়া যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। তাদের সাহসী উত্তর রাজাকে আরও ক্ষিপ্ত করে তুলল। সে কঠোর শাস্তির হুমকি দেয়, আমার উপাসনা ত্যাগ না করলে তোমাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে। কিন্তু যুবকরা ভীত হয়নি, বরং তাদের ঈমান আরও দৃঢ় হয়। তারা বুঝে গেল এই শহরে থাকা মানেই ঈমান হারানোর ঝুঁকি। তাই আল্লাহর উপর ভরসা রেখে সবকিছু ত্যাগের সিদ্ধান্ত নিল। যখন তারা আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়ার সবকিছু পেছনে ফেলে দিল, তখন আল্লাহর রহমত তাদের জন্য উন্মুক্ত হল। আল্লাহ বলেন, যখন তারা গুহায় আশ্রয় নিল, আমি তাদের উপর আমার রহমত বিস্তার করলাম এবং তাদের জন্য তাদের পরিস্থিতি সহজ করে দিলাম। সূরা আল কাহাফ আয়াত ১৬।
এরপর তারা গুহায় প্রবেশ করল। আল্লাহর রহমতের ছায়ায় তারা গভীর নিদ্রায় আচ্ছন্ন হল, যে নিদ্রা শতাব্দী পর্যন্ত স্থায়ী ছিল। তাদের জাতির লোকেরা সর্বত্র খুঁজতে থাকলেও তাদের আর পাওয়া গেল না। আল্লাহ তাদের শত্রুদের দৃষ্টি থেকে আড়াল করে দিয়েছিলেন। তারা গুহার ভেতরে নিরাপদেই অবস্থান করছিল। এই দৃশ্যটি অনেকটা সেই ঘটনার মতো যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে সৌর গুহায় আশ্রয় নিয়েছিলেন। কাফেররা তখনও গুহার মুখ পর্যন্ত পৌঁছে গিয়েছিল, কিন্তু আল্লাহর কুদরতে তারা গুহার ভেতরে তাকিয়েও কিছুই দেখতে পেল না। একইভাবে কিছু বর্ণনায় আছে, রাজা দাকিউসের সৈন্যরাও গুহার খুব কাছে পৌঁছেছিল, কিন্তু আল্লাহ তাদের চোখের সামনে এমন এক পর্দা টেনে দিলেন যে তারা গুহাটিকে দেখতেই পেল না। আল্লাহ কোরআনে বলেন, সূরা আল কাহাফ আয়াত ১৭, তুমি দেখতে পেতে সূর্য উদিত হলে তা গুহা থেকে ডান দিকে সরে যেত, আর অস্ত গেলে বাম দিকে এড়িয়ে যেত, আর তারা গুহার প্রশস্ত স্থানে অবস্থান করছিল। অর্থাৎ আল্লাহ সূর্যের আলো এমনভাবে পরিচালিত করেছিলেন যেন গুহায় বাতাস চলাচল হয়, কিন্তু তীব্র সূর্যের আলো তাদের দেহকে স্পর্শ না করে।
গুহাটি কোথায় ছিল তা কেউ নিশ্চিতভাবে জানে না। কেউ বলে তুরস্কের তাফসুস শহরের কাছে, কেউ বলে জর্ডানের আম্মানে, আবার কেউ বলে সিরিয়ার কোনো এলাকায়। তবে নির্দিষ্ট প্রমাণ নেই। এরপর আল্লাহ তাদেরকে গভীর নিদ্রায় নিমজ্জিত করলেন। আল্লাহ তাদের শরীরকে এদিক ওদিক ঘুরিয়ে দিতেন, যাতে দেহের কোনো অংশ ক্ষতি না হয়। আর তাদের কুকুরটি গুহার প্রবেশমুখে সামনের দুই পা প্রসারিত করে পাহারা দিচ্ছিল। আল্লাহর আদেশে তারা ৩০০ বছর এবং তার উপর আরও ৯ বছর, অর্থাৎ মোট ৩০৯ বছর নিদ্রায় থাকল। তারপর আল্লাহ তাদের জাগিয়ে তুললেন। জেগে উঠে তারা দেখল তাদের দেহ, চুল, অবয়ব সব আগের মতোই রয়েছে। মনে হল যেন তারা মাত্র গতকালই ঘুমিয়েছিল। তারা একে অপরকে জিজ্ঞাসা করল, আমরা কতক্ষণ ঘুমিয়েছি? একজন বলল, হয়তো একদিন বা তারও কম। তারা এটাই ভাবল, কারণ তারা সকালে গুহায় ঢুকেছিল এবং জেগে ওঠার পরে সূর্য অস্ত যাচ্ছিল। অবশেষে তারা বলল, আমরা কতক্ষণ ঘুমিয়েছি তা আল্লাহই ভালো জানেন। ক্ষুধা ও তৃষ্ণা অনুভব হওয়ায় তারা ঠিক করল, একজন শহরে যাবে এবং খুব সতর্কতার সঙ্গে কিছু বিশুদ্ধ হালাল খাদ্য আনবে। তারা তাকে সাবধান করে দিল, খেয়াল রেখো কেউ যেন তোমাকে চিনতে না পারে। তাদের কাছে তখনও কিছু রৌপ্য মুদ্রা ছিল, রাজা দাকিউসের আমলের। তারা জানত না এই পুরনো মুদ্রাগুলি পরবর্তীতে এক বড় অলৌকিক ঘটনা প্রকাশ করবে। এক যুবক খাবার আনতে শহরে গেল। বাইরে এসে সে হতবাক। রাস্তা, ঘরবাড়ি, পোশাক, মানুষ সবই বদলে গেছে। সে জানত না যে ৩০৯ বছর কেটে গেছে। তার কাছে মনে হচ্ছিল গতকাল সন্ধেই তো শহর ছেড়েছিল, রাতারাতি সব বদলে গেল কিভাবে?
সে একটি দোকানে গিয়ে খাবার চাইলে যখন পুরনো রৌপ্য মুদ্রা বের করল, দোকানদার অবাক হয়ে তাকিয়ে রইল। মুদ্রাটি এত পুরনো যে সে চিনতেই পারল না। সে অন্যদের দেখাল। মুদ্রাটি দোকান থেকে দোকানে ঘুরতে লাগল। মানুষের কৌতূহল বাড়তে লাগল। সবাই তাকে জিজ্ঞাসা করল, তুমি এই মুদ্রা কোথায় পেলে? তুমি কোন যুগের মানুষ? যুবক বলল, আমি এই শহরেরই, গতকাল সন্ধ্যায় বেরিয়েছি। আমাদের রাজা দাকিউস। লোকেরা হেসে উঠল, হে লোকটা নিশ্চয়ই পাগল, দাকিউস তো বহু শতাব্দী আগে মারা গেছে। তারপর তাকে বর্তমান রাজার কাছে নিয়ে যাওয়া হল। রাজা তার কথাবার্তা শুনলেন এবং গভীর বিস্ময়ে অভিভূত হলেন। রাজা বললেন, আমাদের তোমার সঙ্গীদের কাছে চলো, আমাদের সেই গুহা দেখাও। তারা গুহার দিকে যাত্রা করল। পৌঁছে যুবকেরা জানাল, দাকিউস বহু আগে মারা গেছেন, এখন এদেশ আল্লাহভীরু শাসকদের অধীনে। পরে ওই যুবকেরা আল্লাহর ইচ্ছায় বাকি জীবন গুহাতেই অতিবাহিত করলেন এবং সেখানেই মৃত্যুবরণ করলেন। তাদের স্মৃতিতে গুহার উপরে একটি মসজিদ নির্মিত হয়েছিল। আরেকটি বর্ণনা অনুযায়ী, যখন প্রথম যুবকটি লোকদের নিয়ে গুহার কাছে পৌঁছাল, সে বলল, তোমরা বাইরে থাকো, আমি আগে গিয়ে খবর নেই। সে একা গুহায় ঢুকল এবং সঙ্গে সঙ্গে আল্লাহ তাকে পুনরায় ঘুম পাড়িয়ে দিলেন। লোকেরা তাকে খুঁজল, কিন্তু গুহা আর দেখা গেল না। আল্লাহ গুহাটিকে এবং এর ভেতরের সবকিছু মানুষের দৃষ্টির আড়ালে লুকিয়ে দিলেন। মানুষ আজও আলোচনা করে, তারা কয়জন ছিল। কেউ বলে ৭ জন এবং অষ্টমটি ছিল তাদের কুকুর। আবার কেউ বলে ৯ জন এবং দশমটি ছিল তাদের কুকুর। কিন্তু আসহাবে কাহাফের প্রকৃত সংখ্যা একমাত্র আল্লাহই জানেন। তাই আল্লাহ তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন, তাদের সংখ্যা নিয়ে অযথা বিতর্কে যেও না এবং কারও কাছ থেকে সে বিষয়ে কিছু জিজ্ঞাসিও না, কারণ বেশিরভাগ মানুষই এ ব্যাপারে কেবল অনুমান ভিত্তিক কথা বলে। দ্বিতীয় প্রশ্ন, দুলকারনাইন সম্পর্কে। মুশরিকরা এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুলকারনাইন সম্পর্কে জিজ্ঞাসা করল। কোরআন ও তাফসির সমূহে উল্লেখ আছে, দুলকারনাইন ছিলেন এক ন্যায়পরায়ণ, আল্লাহভীরু ও শক্তিশালী রাজা। আল্লাহ তাকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভ্রমণের ক্ষমতা এবং ন্যায় বিচারের প্রজ্ঞাদান করেছিলেন। প্রথম যাত্রা, তিনি সূর্যাস্তের সীমানায় পৌঁছালেন এবং সেখানে এক জাতিকে পেলেন যাদের উপর আল্লাহ তাকে শাসন ক্ষমতা দিয়েছিলেন। আল্লাহ তাকে স্বাধীনতা দিলেন। যে অন্যায় করবে তিনি তাকে শাস্তি দিতে পারবেন এবং সৎকর্মশীলদের প্রতি দয়া প্রদর্শন করবেন। তিনি বললেন, যে অন্যায় করবে আমরা তাকে শাস্তি দেব, আর যারা ঈমান আনে ও সৎকর্ম করে তারা পাবে মহান পুরস্কার। সূরা আল কাহাফ আয়াত ৮৭ ও ৮৮। দ্বিতীয় যাত্রা, এরপর তিনি সূর্যোদয়ের স্থানে পৌঁছালেন। সেখানে এমন এক জাতিকে দেখলেন যাদের মাথার উপর কোনো ছাদ বা আবরণ ছিল না। তারা প্রকৃতির মধ্যেই বাস করত।
তৃতীয় যাত্রা। তৃতীয় ভ্রমণে তিনি দুটি পাহাড়ের মধ্যবর্তী অঞ্চলে পৌঁছালেন। সেখানকার লোকের ভাষা তিনি বুঝতে পারলেন না, তবে ইশারার মাধ্যমে তারা জানাল যা ইয়াজুজ ও মাজুজ আমাদের দেশে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, আমাদের ও তাদের মাঝে একটি বাঁধ তৈরি করে দিন। দুলকারনাইন বললেন, আমার প্রভু যা ক্ষমতা দিয়েছেন সেটাই যথেষ্ট। তোমরা শ্রমিক দিয়ে সহায়তা করো, আমি এক শক্তিশালী প্রাচীর নির্মাণ করব। তিনি লোহার পাত স্তরে স্তরে সাজালেন, তারপর তার ওপর গলিত তামা ঢেলে দিলেন। ফলে এক অতি শক্তিশালী প্রাচীর তৈরি হল। কাজ শেষ হলে তিনি বললেন, এটি আমার প্রভুর রহমত, তবে যখন আল্লাহর প্রতিশ্রুত সময় অর্থাৎ কিয়ামাত আসবে, তখন এটি ভেঙে যাবে এবং ইয়াজুজ মাজুজ ছড়িয়ে পড়বে পৃথিবীতে। সূরা আল কাহাফ আয়াত ৯৮। দুলকারনাইন কে ছিলেন? দুলকারনাইন অর্থ দুটি শিংওয়ালা বা দুটি দিকের অধিপতি। বলা হয় তিনি পূর্ব ও পশ্চিম দুই অঞ্চলেই ভ্রমণ করেছিলেন, তাই এই উপাধি। কিছু ইতিহাসে তাকে আলেকজান্ডার বলা হলেও তিনি গ্রিক আলেকজান্ডার the great নন, কারণ গ্রিক আলেকজান্ডার ছিলেন মূর্তি পূজারী আর দুলকারনাইন ছিলেন এক ইমানদার ন্যায়পরায়ণ শাসক। অনেক ব্যাখ্যাকারী বলেন তিনি হয়তো নবী নূহ আলাইহিসসালামের বংশধর বা তার যুগের এক সৎ রাজা ছিলেন। তৃতীয় প্রশ্ন, আত্মা বা রুহ সম্পর্কে। ইয়াহুদি আলেমরা মুশরিকদের যে তিনটি প্রশ্ন করতে বলেছিল তার তৃতীয়টি ছিল আত্মা সম্পর্কে। কোরআনে আল্লাহ বলেন, তারা তোমাকে আত্মা সম্পর্কে জিজ্ঞেস করে, তুমি বলো আত্মা আমার প্রভুর আদেশের বিষয়, তোমরা এ বিষয়ে খুব সামান্য জ্ঞানই পেয়েছ। সূরা আল ইসরা আয়াত ৮৫। অর্থাৎ রুহের প্রকৃতি, উৎপত্তি ও বাস্তবতা এমন এক রহস্য যা কেবল আল্লাহই জানেন। ইয়াহুদি ধর্মগ্রন্থেও একই ধারণা পাওয়া যায়। রুহ আল্লাহর আদেশে সৃষ্ট এবং এর প্রকৃতি মানুষের জ্ঞানের বাইরে। ইয়াহুদিদের মতে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দিতেন তাহলে তিনি সত্য নবী নন, আর যদি বলতেন এটি আল্লাহর আদেশের বিষয় তবে তিনি হবেন সত্য নবী। এভাবেই তিনটি প্রশ্নের প্রতিটিতে আল্লাহর পক্ষ থেকে সত্য উত্তর নাজিল হয়েছিল, যা প্রমাণ করেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিই আল্লাহর প্রেরিত রসুল। এক বর্ণনায় আসে, মুসলিম সাম্রাজ্য বিস্তারের যুগে এক হিন্দু পণ্ডিত একজন মুসলিম আলেমকে বিতর্কের আমন্ত্রণ জানান। তখন ইমাম রুকুনউদ্দিন নামে একজন আলেম এগিয়ে আসেন। হিন্দু পণ্ডিত প্রশ্ন করলেন, তুমি কাকে উপাসনা করো? ইমাম বললেন, আমরা অদৃশ্য স্রষ্টা আল্লাহকে উপাসনা করি। তিনি আবার জিজ্ঞেস করলেন, তাকে সম্পর্কে কে জানিয়েছে? ইমাম উত্তর দিলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেষে তিনি জিজ্ঞাসা করলেন, তোমাদের নবী আত্মা সম্পর্কে কি বলেছেন?
ইমাম বললেন, তিনি বলেছেন, আত্মা আল্লাহর আদেশের বিষয়, এর প্রকৃতি কেবল আল্লাহই জানেন। এই উত্তর শুনে সেই হিন্দু পণ্ডিত অভিভূত হয়ে ইসলাম গ্রহণ করেন। শেষ পর্যন্ত একটি সত্যই স্পষ্ট, আল্লাহই আমাদের রব, তিনি একমাত্র উপাস্য। তার ওপর ভরসা করলে কখনো হতাশা আসে না এবং প্রত্যেক আত্মার গন্তব্য একই, আল্লাহর কাছেই ফিরে যাওয়া। যদি এই ভিডিওটি আপনাকে আল্লাহর কাছে আরও এক ধাপ কাছে নিয়ে আসে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।